শীতকাল হলো টমেটোর মৌসুম। শীতে টমেটো খাওয়া শরীরের জন্য ভালো, কারণ টমেটো রয়েছে ভিটামিন সি। কিন্তু জানেন কি টমেটোর ত্বক পরিচর্যার জন্য উপকারী? কিভাবে বানাবেন টমেটোর ফেস প্যাক, চলুন জেনে নেই এই বিষয়ে বিস্তারিত। হাফ টেবিল চামচ টমেটোর ক্লাথ এবং এক টেবিল চামচ মধু মিশিয়ে মুখে মাখুন। দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বক নরম রাখতে সাহায্য করবে এই রূপটান, পাশাপাশি দাগ ছোপও দূর করবে। টমেটো, বেসন, দই, মধু, হলুদ মিশিয়ে মুখে মেখে রাখুন। পনেরো মিনিট পর ভালো করে ঘষে ধুয়ে ফেলুন। অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে এটি। টমেটো এবং পাকা পেঁপে বেটে মুখে লাগিয়ে রাখুন। পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বকে বয়সের ছাপ পড়া থেকে রক্ষার পাশাপাশি ব্রণ, ফুসকুড়ির মতো সমস্যাও দূরে রাখে এটি।